নির্মীয়মান বহুতল থেকে পড়ে গিয়ে মৃত্যু, ঘটনা ঘিরে চাঞ্চল্য ইছাপুরে। ইছাপুরে একটি নির্মীয়মান বহুতল থেকে পড়ে গিয়ে গুরুতরভাবে আহত হন শ্যামনগর কাউগাছি চণ্ডীতলা এলাকার বাসিন্দা রমেশ চন্দ্র মল্লিক। তাকে ব্যারাকপুর বিএন বসু হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। ঘটনার তদন্ত নেমেছে নোয়াপাড়া থানার পুলিশ। মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
স্কুলে গেছিলাম, আসলাম, শুনলাম একটা লেবার উপর দিয়ে পড়ে গেছে। এবার পড়ে গেছে এইটুকু শুনলাম, এরপরে কিছু বলতে পারবো না। আসা বললাম বললাম কী হলো বে? বলে একটা লোক শুনলাম পড়ে গেছে উপর থেকে, কাজ করতে নিয়ে এই
উপর থেকে কাজ করছিল।
ছাদ থেকে একজন ছাদ থেকে একজন
পর্যন্ত। হ্যাঁ, ছাদ দিয়ে। এবার উনি কোথায় গেছেন না নিয়ে গেছে কিছু জানি না এই বিষয়ে। না উনি বেঁচে আছেন না আছে এগুলো বেশি যা
না না, সঙ্গে সঙ্গে পাড়ায় একটা অ্যাম্বুলেন্স এসেছিলো, ও ফট করে নিয়ে চলে গেলো।
ও অ্যাম্বুলেন্স দিয়ে
ওই ও ছিল অন্য লোককে নিয়ে যাও, কিন্তু সঙ্গে সঙ্গে ওকে নিয়ে চলে গেল।
ও সঙ্গে সঙ্গে ওনার যেখানে অনু
সেফটি থাকলে তো কি এরকম হতো?
সেফটি থাকলে তো শিওর হতো না, এটা রিয়েল কথা, এটার মধ্যে কোনো দূরাই নেই।
উইদাউট সেফটিতে কাজ হচ্ছে। হুম, মনে হয়।